এতক্ষণ আমরা আলোচনা করি আমরা একটা নির্দিষ্ট একটা করতে করে দিয়েছি আমাদের উপস্থিত এখানে সব ডিভিশন জোন থেকে যৌথ আলোচনা করে আমরা একটা ডিসন করেছি যে আমরা আজ থেকে আমরা কোনো ডিটেল সেটা আর বাদ করবো না এবং বাঁচাবো না প্রশাসন লেভেল তরফ থেকে আমাদের যদি কোনো সুব্যবস্থা না করে দেয় আমরা বন্ধ রাখবো আর

নেক্সট থেকে বলছি সবার যা মত আমাদের সবার যাই মত আমার একই মত নমস্কার বলছি সবাই এটা সিদ্ধান্ত নেবে সেটা হতো আমরা একই মত নেক্সট নমস্কার আমি টাইটালিক মিউজিক থেকে বলছি ফেলি থেকে আমি তাপসার সঙ্গে একমত এবং যতক্ষণ না প্রশাসনিক তরফ থেকে আমাদের এই সাউন্ড সিস্টেমের জন্য কোনো একটা সুব্যবস্থা না করে দেয় ততক্ষণ পর্যন্ত আমাদের এই সাউন্ড সিস্টেম হল নমস্কার আমি নন্দকুমার থেকে এম জি পক্ষ থেকে পুলিশের যে আরে বেড়েছে আমাদের ব্যবসার উপরে তো আমরা ব্যবসাটা একটা অনির্দিষ্টকালের কাজের জন্য বন্ধ করছি না পুলিশ থেকে আমরা কিছু সুরাহা পাই ততদিন আমাদের এই ব্যবসা বন্ধ থাকছে নমস্কার আমি সার্জেন সাং মহিস থেকে বলছি বিগত দিনে যে সমস্ত আমাদের প্রশাসনিক থেকে হ্যারাসমেন্ট হচ্ছে বা দারুয়াতে যে সমস্ত হ্যারাসমেন্ট হয়েছে গত ঈদে তো বিগত দিনে আমরা কি ভরসায় বাজাবো তার কোনো সুরহা পাচ্ছি না সেহেতু বর্তমানে আমরা আপটা বন্ধ রাখছি এবং যতক্ষণ না পর্যন্ত প্রশাসনিক থেকে কোনো সুরভা পাচ্ছি ততক্ষণ পর্যন্ত বন্ধ রাখারই দৃষ্টিভঙ্গিতেই আমরা সহমত হচ্ছি সবার আমরা আরও আমাদের বেশ কিছু মালিক এখানে বলতে হতে পারেনি